নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে দই, টকদই পাতবো। তা টকদই পাততে আমি দইয়ের সাজা বা অনেকে দম্বল বলে থাকে, তা দইয়ের আগে থেকে আমি প্রতিদিনই টক দইটা আমাকে পাততে হয়, তাই জন্য আমাকে দইয়ের সাজা বা দম্বল রেখে দিতে হয়। হাফ চামচ করে দইয়ের দম্বল বা সাজা রেখে দিলাম। রেখে দিয়ে একটু, আর দইটা টকদই বলুন মিষ্টি দই বলুন, অবশ্যই মাটির ভাঁড়ে নয়তো কাঁচের বাটিতে পাতার চেষ্টা করবেন। দুধটা জাল দিয়ে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে ঈষৎ উষ্ণ গরম দুধ রেখে দিয়েছি। রেখে এবার দুধটা দম্বল বা সাঝের ওপর দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো দই পেতে নেবেন, আর অবশ্যই টকদই। এর আগে আমি মিষ্টি দই পাতারও ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, অবশ্যই দেখেছেন আশা করি। টকদই বসতে বেশি সময়ও লাগে না, খুব অল্প সময়তেই বসে যায়, খুব জোর 5 থেকে 6 ঘন্টা লাগে। দইয়ের সাজা বা দম্বলের সাথে একটু মিশিয়ে নিলাম দুধটাকে। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব। 5-6 ঘন্টা অপেক্ষা করব। 6 ঘন্টা পরে ফিরে এসে দেখে নেব টকদইটা কতটা বসেছে। দেখুন সুন্দর বসে গেছে, একটু থলথলে করছে, এই জন্যেই দুধটা আরও গাঢ় করার দরকার ছিল, সেই ধৈর্যটুকু আমার আর ছিল না, যার জন্য দইটা একটু থকথকে হয়ে আছে। দুধ যত ঘন করবে দই তত চাপ হয়ে বসবে।
দেখুন, এটা যেমন চাপ হয়ে গেছে, এটাও চাপ হয়ে বসেছে। ঘরেতেই টকদই বসানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও ঠিক এইভাবেই ঘরেতে বসিয়ে নিতে পারেন। আর আমার প্রতিদিনের টকদই চাই চাই ভাতের পাতে, যার জন্য প্রতিদিনই আমাকে বসাতে হয়। আপনারাও ঘরে পাতা টকদই খান, খুবই ভালো উপকারও দেবে। তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর পরের রেসিপিগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।